আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের দেখাবো প্রত্যেকটা মোয়াল কিভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করে। এই যে মৌচাকটা দেখছেন, এটা একটা বিশাল মৌচাক। এই চাক থেকে এখন মধু সংগ্রহ করব, দেখাবো কিভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করে মোয়াল। মোয়াল কিন্তু সব একদম প্রস্তুতি নিয়ে নিয়েছে, এখন কিন্তু মোয়াল মৌচাকে উঠবে। দেখেন কিভাবে মৌচাকে উঠতেছে। এখন এই চাক থেকে মধু সংগ্রহ করবে। দেখেন এখন অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এই মৌচাকে ধোঁয়া মেরে দিবে। এই যে দেখেন, ধোঁয়া দিয়ে কিন্তু মৌমাছিগুলো চলে গেছে। এখন এই নিচের অংশগুলো দেখছেন, এই অংশগুলো কিন্তু ডিম বাচ্চা এগুলো। এই যে উপরের অংশটা কিন্তু মধু, এই উপর থেকে উপরের অংশটুকু কাটা লাগবে। এই যে দেখেন মধুগুলো দেখেন, এই উপরের অংশ মধু কিন্তু এই যে এতটুকু কাটা হয়েছে। আসলে বৃষ্টির কারণে কিন্তু অনেক মধু খেয়ে নিয়েছে, তারপরে কিন্তু আবার নতুনভাবে মধু উঠানো শুরু করে দিয়েছে। আসলে এই চাকটা চার পাঁচ দিন এক সপ্তাহ পরে কাটলে ভালো হতো, তার আগেই কাটা পড়লো। যাই হোক, আসল মধু পেতে যোগাযোগ করতে পারেন ইনশা।